সো বন্ধুরা, এখন বাজে কিন্তু রাত্রি 1টা, আর এই 1টার সময় কিন্তু chandana music কিন্তু এক্ষুনি টেস্টিং শুরু করলো। তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এখানে কিন্তু CA20 এবং তার সাথে কিন্তু ATI pro machine কিন্তু ব্যবহার করছে এই chandana music. তো চন্দনা মিউজিকের প্রেসারটা কিন্তু খুবই ভালো আছে। তো অবশ্যই কালকে কিন্তু এই বটেশ্বরে একটা বড় মাপের কম্পিটিশান আছে, বাকি সেট আপগুলো কিন্তু রেডি হচ্ছে। তো ততক্ষণ তোমাদেরকে দেখিয়ে দিই chandana music কেমন স্পিকার চেক করছে, তো অবশ্যই তোমরা দেখে নাও।